শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া। কত সুন্দর সুন্দর কথা কইয়া। নমস্কার, Sapta Sure Subrata হারমোনিয়াম টিউটোরিয়াল চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি জনপ্রিয় রাধাকৃষ্ণের মিলন গীতি। এক বন্ধু এই গানটির জন্য অনুরোধ করেছিলেন, আশা করছি সবারই খুবই ভালো লাগবে। গানটি রেকর্ডে গিয়েছেন এপিলি দত্ত ভৌমিক। যাই হোক, আমি স্কেল নিয়েছি সি শার্প, আর গানটিতে স্বর লাগছে উভয় মা শুদ্ধ মা করিমা এবং উভয়নি শুদ্ধনি কমলনি, বাকি সব শুদ্ধ স্বর। তাল দ্রুত দাদরা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তাদেরকে অনুরোধ করি, যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখো এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাও। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। শুরু হচ্ছে সা থেকে। প্রথমে টেনে টেনে প্রথম অংশটি বলার ব্যাপার আছে, তারপরে তাল শুরু হচ্ছে, সম থেকে তাল শুরু। শ্রীমতী রাধিকার সনে সা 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 গা গা মা পা পা নি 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 মিলিল কানাইয়া রে, সা সা রে সা সা নি পা পা ধা সা নি ধা পা মিলিল কানাইয়া। পা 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 মা পা মা গা মা রে গা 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 গা। কত সুন্দর সুন্দর কথা গা গা মা পা পা মা পা মা মা গা রে সা রে।
কইয়া, নি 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 সা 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 সা। এবারে তালে শুরু হচ্ছে। শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। একই স্বরলিপি। শ্রীমতী রাধিকার সনে সা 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 গা গা মা পা পা নি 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 মিলিল কানাইয়া রে, সা সা রে সা নি নি পা পা দা সা নি ধা ধা মিলিল কানাইয়া, পা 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 মা পা মা মা গা মা মা রে গা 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 গা, পা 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 মা পা মিলিল কানাইয়া, মামা গা মা রে গা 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 গা, কত গা গা মা সুন্দর সুন্দর কথা, পাপা পাপা পা মা মা পা মা মা গা রে সা রে, সুন্দর সুন্দর কথা কইয়া, নি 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 সা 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 সা। এটুকু স্থায়ী। তিনটি অন্তরা আছে, একই সুর এবং শেষে জয়ধ্বনি আছে। অন্তরা শুরু হচ্ছে মা থেকে, সম থেকে শুরু। অষ্টশত সখীরা সব আগু পিছু হইয়া, অষ্টশত সখীরা সব আগু পিছু হইয়া, তারা শ্যামের গলায় দিবে মালা, রায়ের গলায় দিবে মালা, নাচিয়া নাচিয়া রে, নাচিয়া নাচিয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। অন্তরা সুরটি এরকম। এবারে স্বরলিপি বলি। অষ্টশত মামা পানি নিনি, অষ্টশত সখীরা সব নিনি সা সা সানি, আগু পিছু নিনি নিসারে রে হইয়া, সানি সা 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 আ, গারে গারে সা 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 সা। তারা নি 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 শ্যামের গলায় নি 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 সারে রে দিবে মালা, সা সা রে সা নি নি দিবে মালা। একই সুরে রায়ের গলায় নি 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 সারে রে দিবে মালা, সা সা রে সা নি নি নাচিয়া না নি নি সা নি ধা ধা চিয়া রে পাপা ধা সা নি ধা ধা নাচিয়া নাচিয়া রে নি নি সা নি ধা ধা পাপা ধা সা নি ধা ধা। দুটো নিয়ে পাশাপাশি ব্যবহার আছে। নাচিয়া নাচিয়া পাপা পাপা মা পা মা গা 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 কত গা গা মা সুন্দর সুন্দর কথা কইয়া। পরে অন্তরা একই সুর। অগুরু চন্দন আনে কটোরে ভরিয়া, অগুরু চন্দন আনে কটোরে ভরিয়া, তারা শ্যামের অঙ্গে দিল চন্দন, রায়ের অঙ্গে দিল চন্দন, ছিটাইয়া ছিটাইয়া রে ছিটাইয়া ছিটাইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া। একই স্বরলিপি। অগুরু চন্দন আনে মামা পানি নি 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 সা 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 নি কটোরে ভরিয়া, কটোরে ভো নি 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 সা রে রে রিয়া সা নি সা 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 গা রে গা রে সা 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 সা। তারা শ্যামের অঙ্গে নি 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 সা রে রে দিল চন্দন সা সা রে সা নি নি, রায়ের অঙ্গে নি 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 সা রে রে দিল চন্দন সা সা রে সা নি নি, ছিটাইয়া ছিটাইয়া রে সা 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 নি ধা ধা ছিটাইয়া ছিটাইয়া রে পাপা দা সা নি ধা ধা ছিটাইয়া ছিটাইয়া পাপা পাপা মা পা মা গা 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 গা, কত সুন্দর সুন্দর কথা কইয়া। সেম স্বরলিপি। আরেকটি অন্তর আছে।
গোবিন্দ দাস বলে যাই বলি হারি, গোবিন্দ দাস বলে যাই বলি হারি, এইখানেতে মিলন হলো, রাধা কৃষ্ণের মিলন হলো, বলো হরি হরি রে, বলো হরি হরি। এবারে জয়ধ্বনি। জয় রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে, গোবিন্দ বলো জয় রাধে রাধে, গোবিন্দ বলো জয় রাধে রাধে, গোবিন্দ বলো জয় রাধে, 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 জয় রাধে। স্বরলিপি। জয় রাধে রাধে, এটা সম থেকে তিন মাত্রা বাদ দিয়ে 1 2 3। জয় পা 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 রাধে রাধে, পা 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 ধা পা মা গা গা, গোবিন্দ বলো মা মা ধা পা ধা ধা, গোবিন্দ বলো জয় নিধা ধা, গোবিন্দ বলো জয় রাধে রাধে, গোবিন্দ বলো জয় গোবিন্দ মামাধা বলো জয় পাধা সা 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 রাধে রাধে, সা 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 রে সা নি ধা পা, গোবিন্দ বলো জয় পা পা ধা পা ধা সা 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 সা, গোবিন্দ বলো জয় রাধে রাধে, সা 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 রে সা নি ধা পা, গোবিন্দ বলো জয় পা পা ধা পা ধা ধা নি নি নি, গোবিন্দ বলো গোবিন্দ বলো জয় রাধে, নি সা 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 জয় রাধে, নি ধা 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 নি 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 জয় রাধে, ধা পা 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 ধা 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 জয় রাধে, পা মা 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 পা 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 জয় রাধে, নি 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 সা ধা সা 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 জয় রাধে, নি ধা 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 নি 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 জয় রাধে, ধা পা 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 ধা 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 জয় রাধে, জয় পা মা মা রাধে, মা পা গা পা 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 পা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। খুবই সহজ, তিনটে অন্তরা একই সুর, তাই এখানেই রাখলাম। নমস্কার।